আবু দাউদ শরীফ 3667 নাম্বার হাদিস।
নাম্বার হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা আন আকউদা মা কওমিন ইয়াযকুরুনাল্লাহ মিন সালাতিল ফজরি ইলা আন তাতলুআশ শামসু আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহিশ শামসু
তিনি বলেন, ওয়াসাল্লাম, আলাইহি শামসু।
মিন আন উ'তিকা আরবাআতাম মিন বুলদি ইসমাঈল। আল্লাহ নবী বলেন, ফজরের নামাজের পর কোন জিকিরকারী বান্দা যারা যারা জিকির করতেছে তাদের সাথে বসে থাকা, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত কোন জিকিরকারী মজলিসের মধ্যে বসে থাকা, ইসমাইলি বংশের চারটা গোলাম আজাদ করার চাইতে ওই জিকিরের মজলিসে বসে থাকা আমি নবীর কাছে অধিক প্রিয় হয়ে যায়।
বসে থাকা
ওয়ালান আকউদা মা কওমিন ইয়াযকুরুনাল্লাহ মিন সালাতিল আসরি ইলা আন তাগরুবাশ শামস আহাব্বু ইলাইয়া মিন আন উ'তিকা আরবাআ। আসরের নামাজের পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত কোন জিকিরকারী বান্দার সাথে যদি আমি বসে থাকি, আমি নবীর কাছে ইসমাইলি বংশের চারটা গোলাম আজাদ করার চাইতে এই জিকিরকারী মানুষগুলার সাথে বসে থাকা আমার কাছে অধিক প্রিয় হয়ে যায়। এখন আপনারা যেখানে বসা, এটা একটা জিকিরের মজলিস।
যেখানে বসা
বলেন কিসের মজলিস? জিকিরের মজলিস।
জিকিরের মজলিস।
সহিহ বুখারী হাদিস নাম্বার 6408 নাম্বার হাদিস।
হাদিস নাম্বার হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলাজ যিকরি।
আহলা যিকরি,
আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে, যেই ফেরেশতারা দুনিয়ার মধ্যে যত রাস্তা আছে এই রাস্তাগুলাতে হাঁটতে থাকে, তওয়াফ করতে থাকে, আর জিকিরকারী বান্দাদেরকে তারা তালাশ করতে থাকে।
ফেরেশতারা থাকে করতে থাকে।
আপনাদের বাগদি এই এলাকার আশেপাশের যতগুলা ছোট ছোট রাস্তা, প্রত্যেকটা রাস্তার মধ্যে একদল ফেরেশতা হাঁটতেছিল।
হাঁটতেছিল,
এই রাস্তার ফেরেশতারা এই রাস্তা দিয়ে চলার সময় এই মাঠের মধ্যে যখন একদল মানুষ আল্লাহর জিকিরের মধ্যে পেয়ে যায়, এই ফেরেশতারা অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে বলে, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম।
পেয়ে যায়। হাজাতিকুম, ফেরেশতারা
এ ফেরেশতারা যাদেরকে তালাশ করতেছে অন্যান্য রাস্তায় তালাশ করে লাভ নাই।
তালাশ করে লাভ নাই।
বাগদি এলাকা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ আছে, ওই মাঠের মধ্যে আমরা একদল মানুষকে আল্লাহর জিকিরে রত অবস্থায় পেয়ে গিয়েছি।
এলাকা একটা মাঠ আছে, মাঠের মধ্যে।